আমরা যখন মসজিদ থেকে টুপি পরে রাস্তায় দাঁড়িয়ে আছি, তখন আমরা এই মন্দিরকে পাহারা দেই, হিন্দু ভাইদের পাহারা দেই। আওয়ামী লীগ বাদে আমরা যারা বিরোধী দলে ছিলাম, আওয়ামী লীগের অপকর্মের কথা বলতাম, সে ব্যক্তি, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ যারাই ছিলাম না কেন, তারাই নির্যাতিত একটি কারাগারে আমরা ছিলাম। প্রতিটি রাজনৈতিক পরিবার যেইভাবে নির্যাতনের শিকার হয়েছে, সেটি বাংলাদেশে একটি বিরল ঘটনা। বিশ্ববাসীও জানে বাংলাদেশের গুমের ঘর, আয়নার ঘর এবং অগণিত পুলিশের নির্যাতনের অত্যাচার। কিন্তু নতুন করে আমরা দেখতে পাচ্ছি, যারা জাতির অভিভাবক সেজেছেন, যারা জাতিকে দিক নির্দেশনা দিতে চান, তারা বলার চেষ্টা করছেন এবং তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন। আমরা দেখলাম কাউন্সিলর এবং পৌর মেয়র যারা আছেন, যারা শেখ হাসিনার আঁচলের তলে মধু এবং দুধ কলা খেয়ে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে ক্ষুণ্ণ করেছে, তাদেরকে তারা পুনর্বাসন করে জাতিকে তারা দিক নির্দেশনা এবং অভিভাবক সাজার চেষ্টা করছেন। আমরা গতকালকে দেখলাম অন্তর্বর্তী সরকারের ডাইনে এবং বামে আওয়ামী লীগের প্রেতাত্মা এবং ভারতের প্রেতাত্মা ঘুরঘুর করছে। একজন বলার চেষ্টা করছে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, কোনো বাধা নেই। আমরা তাকে বলতে চাই, গত 17 বছরে রাজনৈতিক পরিবারের উপরে যে নির্যাতন, যে নির্মম গুম, হত্যা, আয়নাঘর, রক্তের যেই দাগ, সেই দাগ শুকায়নি, কবরের মাটি শুকায়নি। এখন আপনারা এই জাতীয় নাগরিক যে কমিটি এবং আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন। অর্থাৎ বাংলাদেশের মানুষের যেই কোন বিরোধী আপনারা অবস্থান নিচ্ছেন, আপনাদের বিচার এখন বাংলাদেশের মানুষ চাচ্ছে। কারণ গত 17 বছরে বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ তিনটি হত্যাকাণ্ড হয়েছে। একটি হলো শাপলা চত্বর, আরেকটি হলো পিলখানা, আরেকটি হলো ছাত্র জনতার হত্যাকাণ্ড। এই গণহত্যাকারী শেখ হাসিনা 78 বছরের যুবতী মোদির কলেজে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, যেখানে বিশ্বের কোন মানুষ এই খুনি হাসিনাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে না, কিন্তু এই কসাই মোদি আমরা দেখছি শেখ হাসিনাকে কোলে তুলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এখানে অনেকেই হিন্দু ভাই আছেন, সুরঞ্জদা আছেন, বুকে হাত দিয়ে বলেন বাংলাদেশের কোন হিন্দু নির্যাতিত হচ্ছে কিনা। আমরা মনে করি বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তারা মুসলমানের চেয়েও নিরাপদে আছে। কারণ আমরা যখন মসজিদ থেকে টুপি পরে রাস্তায় দাঁড়িয়ে আছি, তখন আমরা এই মন্দিরকে পাহারা দেই, হিন্দু ভাইদের পাহারা দেই।